আমার হাসি পেয়ে যাচ্ছে।
তো গাইস, আমরা এখন সরস্বতী পূজায় ঘুরতে যাচ্ছি, দাঁড়াও দেখাবো। সামনে আছে উমা কাকি আছে, পিছনে আমি আর বুলটি আছে, আর আমার ভাইপো আছে। তো আমরা প্রতি বছরে যাই ঘুরতে, তাই তো বুলটি? প্রতি বছর একটু একটু করে মানে ঘুরে আসি। তাই এবার সিদ্ধান্ত নিচ্ছি আমরা বালিখাল ঘুরতে যাবো। সবার তো আইফেটে যাই ঘুরতে, এবার বালিখালে যাব। তো অনেক সেজেছি আমরা আজকে, আমরা শাড়ি ঠাড়ি পরেছি। এরাও কিন্তু শাড়ি ঠাড়ি পরে না।
আমাকে দেখো।
হ্যাঁ। তো আমরা সেজেছি, আমাদের কেমন লাগছে সবাই বলো। বুলটুকে কেমন লাগছে?
কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানিও বলো।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করে জানিও যে আমাদের সবাইকে কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানিও। বিশেষ করে আমাদের গুড্ডুকে বলবে, ও একটু হেঁটে যাও বাবা, তোমার দেখা যাচ্ছে না। হ্যাঁ, গুড্ডুকে বলো যে কেমন লাগছে গুড্ডুকে পাঞ্জাবি পরে। আমাদের লোক অনেকেই ছিল। হ্যাঁ, ওই খেয়া অব্দি দিয়ে আসলেই হবে। তা যাবা? তা ঘুরাও।
আমি তো বসে
তো আমরা গাড়ি পেয়ে গেছি, আমরা হেঁটে যাচ্ছিলাম, গাড়ি পেয়ে গেছি, গাড়ি পাচ্ছিলাম না বলে হেঁটে যাচ্ছিলাম। তো আমরা এখন আইফেটে যাচ্ছি, সমবায় আছি, সমবায় না তো।
আমি গালাগাল দিচ্ছি কিন্তু।
দেখো পিছনে কত লোক আছে। এই জঙ্গলের পাশ থেকে আমরা এখন, আগে এখানে খেয়া ছিল, এখন আর খেয়া নেই, ব্রিজ হয়ে গেছে।
আমাকে দেখো, আমাকে দেখো,
তুমি হেঁটে যাও সামনে, আমি তবে তো দেখাবো। আমাদের গুড্ডু যাচ্ছে,
এইসব সব দেখা, সব ওইসব দেখা,
সব দেখিয়েছি।
তাই বোর্ডগুলো দেখাও, বোর্ডগুলো দেখাও।
বাবা,
বলো এই জায়গাটা কেমন লাগছে কমেন্ট করে জানান।
এই জায়গাটা কেমন লাগছে সবাই বলবে, তুমি বলো বাবা।
এই জায়গাটা কেমন লাগছে কমেন্ট করে জানান।
আচ্ছা, আমাদের গুড্ডু বলছে এই জায়গাটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই পাশে আসো বাবা, এই পাশে আসো, ঠিক আছে? আমরা হচ্ছে বালিখালে এসেছি, তা একটু ভিডিও করি।
হ্যাঁ, তুমি তুমি থাকলে তো তোমার ওই বেশি মাতব্বারি ভালো লাগবে না।
তো জানিস তো আমি একটু এই করি, ভিডিও করে বেড়াই।
তুমি আর কিছু করো না, তুমি ধর তুলসী পাতা।
তো আমরা বালিখালে এসেছি বন্ধুরা, তাই এখন জল ভর্তি।
ও সামনে যাই, সামনে যাই।
হ্যাঁ, জল এখন ভর্তি। এই ভাটা হচ্ছে, আমরা ভাটা হলে চর বেরোলে তারপরে আমরা চরে একটু ঘুরে টুরে তারপর যাব, ঠিক আছে?
ওটা জেলিফিশ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি জানি সাদা হয় তাই জানি।
তো আমরা বালিখালে এসে একটা জেলিফিশ দেখেছি, এখনো চর বেরোয়নি।
হ্যাঁ, নাহলে ওইরকম দেখতে কি বা থাকবে, একদম ওরকম ডিজাইন ডিজাইন।
আমরা এই চরে ঘুরবো বলে এসেছিলাম।
হ্যাঁ ওইরকম
তা দেখো আমরা সবাই অপেক্ষা করছি, বুলটি সবাই কত লোক এসছে। আমরা একটু
আমি টেলিভিশন দেখবো।
দেখতে দেখতে যাওয়া যাবে।
চরে নামবো বলে এসেছি, কিন্তু এখনো চর বের হয়নি, নদীতে জল আছে ওখানে, এখনো ভাটা হয়নি।
চলে যাচ্ছে।
তো আমরা একটু উপর থেকে ঘুরে তারপরে যাব,
আরে বাবা, ওই তো দেখলি।
না না, ঢিল মারো।
ঠিক আছে। অনেকটা জল গাইসটা, তো দেখো কত জল এখানে।
না না না, অত শখই নেই আমার।
জলটা ভাটা সরে কিন্তু একদম অল্প জল হয়ে যায়।
ভেঙে চুরে পড়বো কোনো ভাঙা না না, যাওয়া যাবে।
সবাই এই মানে বালির চর এখানে ঘুরে বেড়ায়।
না জানতে পারলে হয়।
আমাদের আর দেখা হলো না আর কি। এটা বালির খাল, ওই জন্যই
এই দেখবো, ওই দেখো ওই দেখো, আরে অনেকটা ইয়ে।
বালির চর, ওই জন্য বালির খাল বলে এটা।
চলো না ওইদিকে চলো।
এ অরূপ আছে,
বসে রাখি যতক্ষণ না তোর ওরা কেউ ছাড়াতে আসছে।
অরূপ আছে, অরূপ।
আর পেটে ওঠে না না, আমি বলছি ওই দিকে এসে তাহলে এদিকে আসবে।
তো আমরা এখন একটু উপরে এসেছি ঘুরতে এদিকটায়, কেননা নদীতে এখনো জল আছে তো ওই জন্য।
ভাই কি বলছে?
বলছে ভাই এখনো খাওয়া দাওয়া করিনি, ব্যথা করছে, এখনো খাওয়া দাওয়া করিনি, আসবে কি করে। তো বন্ধুরা আমরা কিন্তু এই ফার্স্ট টাইমই বালিখাল এসেছি। বুলটি কখন আইছিস?
না, আমরা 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 থার্ড টাইম আমরা আসিনি।
Third time. আর হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি আগে কখনো এসছো গুড্ডু? না, আমাদের গুড্ডু আগে কখনো আসেনি। তো এখানে মানে আমার ভাই বউ আগে দুবার এসেছিলে তাই?
তিনবার এসেছিলাম, এবার ফার্স্ট টাইম।
ও আগে ও তিনবার এসেছিল, আর আমরা তিনজনে কিন্তু একদম ফার্স্ট,
মেলায় ফেলায় এসেছিলাম। এই উঁকি মারছি আমি।
তিনজনে আমরা একদম ফার্স্ট টাইম এসেছি এখানে। আমাদের এখানে বাড়ি, কিন্তু হচ্ছে আমরা কখনোই আসিনি এখানে ঘুরতে।
ফটো তোর বাল ফোন নিয়েছি, বাল করতে যা যা
আর সরস্বতী পূজায় আমরা ঘুরতে এসেছি।
এখান তো তুমি বলবা যে দীঘায় গিয়ে তুলতেছি, দীঘার ঝাউ গাছে।
তো একটা কথা, যখন ছোট ছিলাম সরস্বতী পুজোয় তখন খুব বায়না করতাম মার কাছে শাড়ি পরার জন্য, যে শাড়ি পরিয়ে দাও, আর দুপাশে চুল বেঁধে টেনে টেনে লাল ফিতে দিয়ে চুল বেঁধে দিত আর শাড়ি পরিয়ে দিত।
তোল তোল দৌড়া বালটা তোল। মাছ দেয় কি ফালা দেয়
শাড়ি কিন্তু আমাদের বাড়ি থেকে পরিয়ে দিত, মা আর পরিয়ে দিত না, আমার ছোটো কাকি আছে, ছোটো কাকি পরিয়ে দিচ্ছিলো।
তুই ঢোক মুখটা কর।
তো ছোটো কাকির এখন এখানে থাকে না, কলকাতায় থাকে।
আস্তে আস্তে হেঁটে আসবে এবার, হেঁটে আয়। ওরকম করে বেড়ে আস্তে আস্তে হেঁটে আসবে।
তো ছোটো কাকি আমাকে, আমার মনে আছে, ছোটো কাকি পরিয়ে দিচ্ছিল শাড়ি।
তুই কর এখন, কর বালটা গাড়ালো কিন্তু লোকজন নেই কেউ।
বুলটি ফটো উঠছে।
কোনটা ওই এইটা তো
তখন ছোটো কাকি আমার শাড়ি পরিয়ে দিয়েছিল। এখান থেকে মানে বাড়ি থেকে 10 মিনিট হেঁটে, আর দাদার বাড়িতে পুজো হচ্ছিলো, সেই সরস্বতী পুজো, ওখানে গেছি। পুরো শাড়ি টাড়ি খুলে মানে কুচিগুলো গুজে একদম পেট টুম করে নিচ্ছি, ঠিক আছে। শাড়ি টাড়ি খুলে কার এরকম হয়েছে জানি না, কিন্তু আমি ওই ফার্স্ট ছোটোবেলায় শাড়ি পরেছি আর ওই লাস্ট, আর কখনো আমি শাড়ি পরিনি। মানে তারপরে একেবারে পাকা বিয়ের সময় গিয়ে।
করবি তো আবার আবার তারা কি আছে?
তো আছে কার এরকম হয়েছে বলবে। আর তারপরে ওইখানে দাদার বাড়িতে ওখানে যে সামান্য একটু খুলে গেছিলো, তারপর ওখান থেকে একটু গুজে গুজে নিয়ে আবার আমাদের হাই স্কুল আছে, পুরো আধা ঘন্টা লাগে হেঁটে যেতে, তাই সেখানে গেছিলাম প্রসাদ খেতে। ছোটো থাক তখন আমরা মানে 10-12 বছর বয়স, তারও থেকে কম। তো হাই স্কুলে গেছি, হাই স্কুলের ওখান থেকে যখন ফিরি তখন পুরো শাড়ি খুলে একদম দু হাত দিয়ে ধরে গুজে ঠুজে নিয়ে এসেছি, ঠিক আছে। তো কার এরকম হয়েছে বলবে কমেন্টে। তো
আর না আমার কাছে দাও। আরে না মানে সেই তুমি না
হুম হুম দেখো সবাই এখানে কিন্তু আসে বালিখালে, আমরা এই ফার্স্ট টাইম।
ব্লক করতে
আমি তাই বলি, আমি বলছি চিন্ময় আছে মনে হচ্ছে সঙ্গে, ওই জন্য আমি একটু dance দিয়ে দিলাম।
না, আমি তো ব্লগ ভিডিও বানাচ্ছি।
টাটা।
তো কার কিরকম, হ্যাঁ এই তো
রাজু আয়, হ্যাঁ নন্টু দাঁড়া, ওই সামনে
ওরা ফটো তুলছে,
ওখানে দাঁড়া, ও ভিডিও টিডিও তুলবে না, তুলবে না, আমার কাছে আছে একটুখানি তোলো, আমার কাছে একটুখানি তোলো।
তো ফটো তুলছে, তো আমরাও ফটো তুলবো। তো কার এরকম ছোটবেলায় শাড়ি খুলে যেত বলবে কমেন্টে কেমন। তো আমি কিন্তু ওই ফার্স্ট টাইমই শাড়ি পরেছি, আর তারপরে বিয়ের পরেই গিয়ে শাড়ি পরেছি, আর কখনো শাড়ি পরা হয়নি তার আগে, বিয়ের আগে। বিয়ের আগে আমার কোনদিন শাড়ি পরা দেখেছিস? রাজু রাজু করতেছিস?
আমি কি তোর বিয়ের আগে দেখেছি? বিয়ের আগে।